শুরুতে সংবাদ শিরোনাম। আশুগঞ্জে বিদেশি রিভলভার ও ২ রাউন্ড গুলি সহ গ্রেফতার এক।
সত্য প্রচারে News24, ব্রাহ্মণবাড়িয়ায় সেরা।
খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে বিদেশি রিভলভার ও ২ রাউন্ড গুলি সহ একজনকে গ্রেফতার করেছেন র্যাব। শনিবার ১০ মে বিকেল ৫:৩০টার দিকে আশুগঞ্জ উপজেলার শরীফপুর ইউনিয়নের দক্ষিণ তারুয়া এলাকার অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ ইমনউদ্দিন ৫৫, শরীফপুর ইউনিয়ন দক্ষিণ তারুয়া এলাকার হাবিবুর রহমানের ছেলে। আজ সোমবার ১২ মে সকাল র‍্যাব ৯ সিলেট ক্যাম্পের মিডিয়া অফিসার অতিরিক্ত পুলিশ সুপার KM Shahidul Islam সোহাগের স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে র‍্যাব জানায়, শনিবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জেলা আশুগঞ্জ উপজেলা শরীফপুর ইউনিয়ন দক্ষিণ তারুয়া এলাকার অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে তল্লাশি করে একটি বিদেশি রিভলভার ও ২ রাউন্ড গুলি উদ্ধার করা হয়। মামলা দায়ের পরে তাকে আশুগঞ্জ থানা হস্তান্তর করা হলে পরবর্তী তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। News desk, News 24, Brahmanbaria.